তো হ্যালো বন্ধুরা, কিতা কররায়? সারা ভালা আছো নি? আশা করমু তুমি তাইন সারা ভালা আছো আর আমিও ভালা আছি। তো বন্ধুরা, আইজকু তোমাদের লগে আমি আরেকটা ইউনিক ফিচার লই আইছি। যেমন আমরা মনে করো যেসা জায়গা ট্রাভেল করি বা বহুত জায়গা যাই আই, আমরা যাওয়া আওয়াত কিতা হয় যে খরচ হয় বা যাওয়া আওয়াত যেন যেটা বাজেট হয়, মতলব আমরা মনে করো আমি এক সাপোজ উদাহরণ লাগি, মনে করো আমি করিমগঞ্জ থাকি যদি গুয়াহাটি যাই, গুয়াহাটি যাওয়ার খরচ কিতা অইব, ট্রেনও যদি যাই তো 1000 হাজার খরচ অইব বা আওয়াত খরচ অইব বা ট্রেন হিনো গিয়া রোয়াত খরচ অইব, একটা বাজেট মতলব আমরা তুকাইয়া বার করতে লাগে। বা কোনো সময় দেখবা আমরা যদি ফ্লাইটে যাই তো ফ্লাইটে যাওয়াত কত, আওয়াত কত, একটা বাজেট অই যায় না, এগুলো আমরা মতলব একটা ইয়ে লাগাইতে লাগে, মতলব গণিত লাগাইতে লাগে, এর বাদে একটা বাজেট পাওয়া যায়। লেকিন আইজকু এমন একটা এআই টুল, ই এআই টুলে জাস্ট তুমি তাইন খালি ডেস্টিনেশন আর ফ্রম ডাললেও মতলব অটোমেটিক দেখাই দিব, ই জায়গাত গেলে অত খরচ অইব, সেই জায়গাত গেলে অত খরচ অইব, বা ট্রেনে গেলে অত খরচ অইব, বা বাসে গেলে অত খরচ অইব, কয়েক ধরনের ফিচার, বা হিনো গিয়া রইতে এখানো হোটেল সোটেল, কয়েক ধরনের ইউনিক ফিচার, মতলব এত মতলব ফাস্ট মতলব কাম করে, মতলব তুমি তানোর 2-3 ঘন্টার কাম এক তিলে করিয়া দিলাইব, মতলব অতখান খতরনাক এআই টুল আছে। মতলব আমি তোমাদের ই টুলে যদি দেখাই কয়েক ধরনের কত ইউনিক ইউনিক টাইপের ফিচার আছে। চলো আমি তোমাদের আইজকু দেখাইমু যেন আমরা যেসা জায়গা যাইতে অইলে পয়লা বাজেট বার করলিমু 1 সেকেন্ডের ভিতরে জাস্ট এআই একটা অ্যাপস ওয়েবসাইট দি। তো বন্ধুরা, এরকম টেকনোলজি বা হ্যাকিং টাইপের বা কয়েক ধরনের মতলব আর্নিং রিলেটিভ, পয়সা কামানি রিলেটিভ ভিডিও যদি দেখতে ভালা পাও, তে আমার ফেসবুক পেজও গিয়া তুমি তাইন একবার ভিজিট করো, ভিজিট করলে বুঝ পাইবা আমি ওরকম আর্নিং বা ওরকম টেকনোলজি বহুত টাইপের ভিডিও, এআই রিলেটিভ ভিডিও বানাইতে থাকি। তো এখন দেখো, আইজকু আমার মোবাইল স্ক্রিনো গিয়া ডিটেইল ভাবে তোমাদের গিয়া দেখাইমু কিলা কিতা করতে, স্টেপ বাই স্টেপ দেখিও, আর না কাটিয়া আর না স্কিপ করিয়া। তো চলো ভাই, এখন ফাইনালি আমি আমার মোবাইল স্ক্রিনো তোমাদের লইয়া যাই। তো বন্ধুরা, এখন আমরা কিতা করমু, ডাইরেক্ট আমরার মোবাইলও, সারার মোবাইলও গুগল আছে, তুমি তাইন কিতা করবা, গুগলো আই যাইবা। আমি ইনো গুগল আইছি, গুগল আওয়ার বাদে তুমি তাইন অন থাকি ও দেখো, আমি ও room to Rio, room to Rio নামর মতলব একটা ওয়েবসাইট আছে, তুমি তাইন ও লেখিয়ার বাদে অন থাকি সার্চ করি দিবা। যখন আমরা সার্চ করমু, করার বাদে দেখা ইনো কয়েক ধরনের মতলব নিচে দিয়ে আরও ওয়েবসাইট আছে, এটা আমরা কিছু না দেখিয়া সাদার উপরে একটা ওয়েবসাইট, ওগুত আমরা ক্লিক করমু। যখন আমরা এগুত ক্লিক করমু, ইন থাকি দেখরানি বর্তমানে আমি যেন আছি আমি ও জায়গা ওখানে ইনো মুম্বাইত আছি, মুম্বাই দেখার ইন থাকি টু মতলব কোন জায়গায় যাইতাম অন থাকি। বর্তমানে মনে করো আমি মুম্বাই থাকি, বর্তমানে মুম্বাইত আছি, ও নিচে টু অনো কিতা করমু, সিলেক্ট করিয়া ইন থাকি লিখি লইমু ASSAM, Assam. যখন আসাম লিখি লইছি, তে অন থাকি কিতা করমু, আসাম ইন্ডিয়া সিলেক্ট করি দিমু। অন থাকি আমি যাইতাম ট্রাভেল করতাম, ট্রাভেল মতলব ট্রাভেল লেখা ফ্রম মুম্বাই, এখন টু মতলব আসাম ইন্ডিয়া। এখন কিতা করমু, অন থাকি ইনো সব কিছু দেখতে পারবা, সব A to Z detail ভাবে আছে, কোন দেশত যাইলে কতখান নিয়ে হবে, মোটামুটি সব জায়গার A to Z ভাবে পুরা ডিটেল বার করতে হবে। এখন আমি সার্চ অল পয়েন্টস লিখি লইমু, অন লেখা আছে, অন সার্চ ক্লিক করমু। যখন সার্চ অল পয়েন্টে ক্লিক করার বাদে এখন দেখরায়নি, আমরারে ইনো দেখাই দিছে, আমারে বর্তমানে 5 ঘন্টা 24 মিনিট লাগবো আমারে ইয়ত থাকি, বোম্বাই থাকি গুয়াহাটি পর্যন্ত। টিকিট আছে বর্তমানে 12,462 টাকা পর্যন্ত পড়ি যাইব। আর ইন থাকি দেখরায়নি, মনে করো ট্রেইনর যদি যাওয়া পড়ে, ট্রেইনর 4700 কত টাকা পড়ি যাইব ওলা ইয়ত আমার টিকিটও। তো ইন থাকি মনে করো আমার যেটা ভালা লাগবো, ফ্লাইটর কও ইন থাকি তুমি তাইন ফ্লাইট কও আর ট্রেন কও আর যেছা যাও দেখো কত ধরনের, কতখান ফ্লাইট আছে, কান থাকি আছে, কোন জায়গা থাকি আছে দেখতে পারবা। মিনিমাম তারা দেখো, মিনিমাম থাকি ম্যাক্সিমাম কত অইবো। ইন থাকি মিনিমাম 3800 থাকি টিকিট পাইবা, 12,000 পর্যন্ত মিনিমাম দেখার। ট্রেনরও ওলা মতলব 1000 থাকি চালু 4700, 800 পর্যন্ত মতলব ম্যাক্সিমাম যাইতে পারে ট্রেনর টিকিট অতখান পড়বো, মতলব তারা ওখান বাজেট দেখাই দিয়ে, তুমি ই জায়গাত গেলে অত টাকার খরচ অইবো, যদি ফ্লাইটে যাও তে অত টাকার খরচ অইবো, ট্রেনে গেলে অত টাকার খরচ অইবো, ফ্লাইটে গেলে 5 ঘন্টা লাগবো, ট্রেনে গেলে 44 ঘন্টা 44 মিনিট লাগবো। ও দেখরায়নি আর এখান ফ্লাইট আছে, ই ফ্লাইটে গেলে ইন থাকি তোমার তানরে মুম্বাই টু শিলচর দেখরায়নি দিছে, মিনিমাম 6 ঘন্টা লাগবো, আর 6 ঘন্টা 45, 54 মিনিট লাগবো, আর বা 6000, 7000 থাকি চালু অইবো 13,000 পর্যন্ত ডাইরেক্ট টিকিটও পড়ি দিবো। ও ইনো আরও টিকিট আছে, মতলব ওই দেখরায়নি জোড়হাট, মুম্বাই টু জোড়হাট, ওইন থাকি দেখরায়নি 6000 থাকি চালু 12,000 পর্যন্ত মিনিমাম যাইবো, 7 ঘন্টা লাগবো। পুরা A to Z detail আছে, ওই দেখরায়নি। ইন থাকি ডাইরেক্ট পুনে থাকি গুয়াহাটি যাইতে পারবা, 8 ঘন্টা লাগবো, 5900 থাকি টিকিট চালু অইবো, মতলব মিনিমাম বাজেট থাকি, বাকি ম্যাক্সিমাম বাজেট গেছে অইবো 12,700, অতখান মতলব টেকা খরচ অইবো। যদি চাও তুমি দিন গাড়িয়ে যাইতে, যদি গাড়িয়ে যাইতে চাও তে ওই দেখরায়নি 36 ঘন্টা লাগবো, আর 2529 কিলোমিটার আছে আমরা ডাইরেক্ট গুয়াহাটি পর্যন্ত। 24,000 থাকি স্টার্ট অইবো, 35,000 পর্যন্ত গাড়ির বাজেট পড়ি যাইবো। যদি কেউ মতলব আন্দাজা লাগায়, আই ইনো গাড়িয়ে গেলে কত অইবো, ফ্লাইটে গেলে কত অইবো, ওই মিনিমাম বাজেট তুমি যেন এক ক্লিকর মাঝে বার করি লইতে পারবা। তো এখন আমরা মনে করো গুয়াহাটিত গেলাম মুম্বাইতে, এখন হিনো গিয়া রইতাম কানো, কিলা কিতা, এখন ইনো রোয়াত কত খরচ অইবো বা রইমু কানো, এখন অন থাকি দেখরায়নি, ওই দেখরায়নি, ওটাত ক্লিক করতে পারবা, রুম ইয়ো আছে, ওটাত ক্লিক করার বাদে ইন থাকি সব রুমর বাজেট দেখতে পারবা, কোন জায়গাত কত রুম, 1000 টাকা রুম আছে, 5000 টাকা রুম আছে, ও দেখরায়নি 5000 টাকা রুম আছে, ও দেখো 5700, 5000, 1600, 3000, মতলব minimum budget direct room on থাকি বুকিং করতে পারবা, ডাইরেক্ট রুম সব কিছু অন থাকি বুক করতে পারবা। ও পুরা A to Z আমি তোমাদের কই না নি, ওইন থাকি কোন দিন রইতা, ওন থাকি কতজন মানুষ, ও দেখো, ওন থাকি মানুষ সিলেক্ট করতে পারবা, সিঙ্গল ইয়া ডাবল, মতলব A to Z তুমি যেন পুরা দেখতে পারবা, ওয়াইফাই আছে কিনা না, রুম প্রাইস কত, সব কিছু ইন থাকি দেখতে পারবা, রুমও ওয়াইফাই কিলাখান, মতলব A to Z in থাকি ডিটেইলস দেখতে পারবা। এখন মনে করো আমরা ট্রেন গাড়িয়ে যাইতাম, গাড়িয়ে যাওয়ার লাগি মনে করো ওটাত ক্লিক করলাম, করার বাদে গাড়ির বাজেট, গাড়ি কত কিলোমিটার যাইব, গুয়াহাটিত কোন জায়গার দিকে পৌঁছিব, সব কিছু ইন থাকি ডিটেইল ভাবে দেখতে পারবা। তো এখন ইন থাকি মনে করো বেক I, back hour বাদে ওই দেখো ফ্লাইটর মনে করো একটা ক্লিক করলাম, ফ্লাইটও ক্লিক করার বাদে ওন থাকি ফ্লাইট ডাইরেক্ট বুকিং করবার লাগি ওই দেখো দিয়া দিলাইছে, নেক্সটও ক্লিক করতে আর ফ্লাইটর টিকিট বুকিং করতে ডাইরেক্ট অন থাকি যাইতে পারবা। মতলব ই ওয়েবসাইট ইন থাকি সিঙ্গেল টিকিট বা ডাবল টিকিট অন থাকি ও টিক মার্ক ওতে ক্লিক করতে পারবা। এখন দেখরায়নি 8টা 40ও আছে টিকিট, ইন থাকি 11টা 50ও লামাই দিব। ও পুরা A to Z 3 ঘন্টা লাগবো, 8300 টাকার টিকিট সিলেক্ট করতে পারবা। ইনো আছে 6000 টাকার টিকিট, ইন থাকি দেখরায়নি 12,000, 11,000, যে যে মতলব সব ডিটেইল ভাবে পুরা দেওয়া আছে, যে একটা বেশি বেশি কম দেখাইবো, ওটা তুমি দিন সিলেক্ট করতে। ইন থাকি দেখরায়নি 8000 আছে, সব থেকে সস্তা আমার তো দেখার বর্তমানে 6000 টাকার। মতলব ওগুলা তুমি দিন ডাইরেক্ট সিলেক্ট করতে পারবা, সিলেক্ট করে ডাইরেক্ট অন থাকি বুকিং করতে পারবা। অন থাকি খালি সব ডিটেইল ডালতে আর ডাইরেক্ট অন থাকি মুম্বাই থাকি আর ডাইরেক্ট ইয়ো যাইতে পারবা, গুয়াহাটি যাইতে পারবা। ইন থাকি ও টোটাল চার্জ পড়বো, অন্তে অ্যাকসেপ্ট করবা, করার বাদে ডাইরেক্ট পয়সা পে করবা, টিকিট তোমাদের হাতে হইব, বিন্দাস যেতে পারবা। ভাই অকল, ই ওয়েবসাইট বহুত মতলব মজাদার ওয়েবসাইট, মতলব তোমাদের A to Z তোমাদের সব টাইম টুইম সব কিছু ডিটেল ফিক্সড করে দিলাইব। এন থেকে কত ঘন্টা লাগবো, 3 ঘন্টা 10 মিনিট লাগবো মতলব ফ্লাইটে যাইতে হইলে, কোন ফ্লাইটে কত লাগবো, ইনকুন থেকে 3 ঘন্টা 10 মিনিট, এখানে 5 ঘন্টা 20 মিনিট, সব কিছু পুরা A to Z detail ভাবে এন থেকে তারা দিয়া দিলাইছে। তো উম্মিদ করুম ভাই অকল, তুমি দেন ই ওয়েবসাইট ভিজিট করবা, ভিজিট করলে এন থেকে আরও কয়েক ধরনের ফিচার আছে তুমি দেন দেখতে পারবা। আর এরকম মতলব নলেজফুল ডেইলি লাইফও কামো লাগবার লাগি ওরকম যদি ভিডিও তোমাদের ভালো লাগে তে আমারে ফলো করবা। আমারে ফলো করলে কিতা হইব ভাই অকল, আমি ভিডিও ছাড়ার লগে লগে তোমাদের কাছে পৌঁছে যাইব। তো উম্মিদ করবো তোমাদের এই ভিডিও একটা ভালো লাগছে, যদিও ভালো লাগে আমারে ফলো করা পারিও না। আর আমি তোমাদের লগে মিলমু কালকে আর একটা ভিডিও লিয়া।